বিরতির পর আজ বীরভূমে কোর কমিটির বৈঠক। ছাব্বিশের ভোটের আগে ঘর গোছাচ্ছে তৃণমূল। একাধিক জেলায় সংগঠনে রদবদল করেছে ঘাসফুল শিবির। বীরভূমে তৃণমূল জেলা সভাপতির পদটাই তুলে দিয়েছে তৃণমূল, বদলে থাকছে কোর কমিটি। এই আবহে আজ প্রথম কোর কমিটির বৈঠক। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি বীরভূম থেকে প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, ছাব্বিশের নির্বাচন, তার আগে ঘর সাজাতে ব্যস্ত তৃণমূল এবং এই যে জেলা সভাপতি পদ তুলে দিয়ে কোর কমিটি এবং কোর কমিটির আজ এই প্রথম বৈঠক, ঠিক কি রয়েছে গোটা আবহ এবং পাশাপাশি কি কি বিষয়ে আলোচনা হতে পারে? শুভদীপ।
শুভেন্দু, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই কোর কমিটির বৈঠক, কারণ আমরা যেটা দেখেছিলাম যে গত দেড় মাস ধরে কিন্তু কোর কমিটির বৈঠক বন্ধ রয়েছিল, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্থির করেছিলেন যে এই জেলার ক্ষেত্রে দল পরিচালনা করবে বীরভূমে কিন্তু কোর কমিটি। সেই কোর কমিটিতে যারা ছিলেন তাদের যে বৈঠক হওয়ার কথা ছিল সেই বৈঠক কিন্তু কার্যত বন্ধ হয়ে গিয়েছিল এবং সেই বিষয়টা যখন উচ্চ নেতৃত্ব জানতে পারে তার পরবর্তীতে যে তালিকা গত পরশুদিন প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু জেলা সভাপতি দীর্ঘ বছর প্রায় এক দশকেরও বেশি সময় ধরে ছিলেন অনুব্রত মণ্ডল, সেই জেলা সভাপতির পদটি কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তার ফলে স্বাভাবিকভাবেই আরো একটা জায়গায় প্রশ্ন উঠেছে যে এবার তাহলে কোর কমিটির উপরেই আস্থা রাখছেন জেলা নেতৃত্বকে সরিয়ে দিয়ে রাজ্য নেতৃত্ব, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং সেই আবহে দাঁড়িয়ে কিন্তু আজকে প্রায় দীর্ঘ দেড় মাস পরে এই কোর কমিটির বৈঠক হচ্ছে এবং সেখানে ইতিমধ্যেই কিন্তু যে সমস্ত কোর কমিটির সদস্যরা রয়েছেন, অর্থাৎ চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাপতি কাজল শেখ, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী এবং তার সঙ্গে সঙ্গে সুদীপ্ত ঘোষ কিছুক্ষণ আগে এসে পৌঁছেছেন, তিনি অন্যতম কোর কমিটির সদস্য, এবং সর্বোপরি অনুব্রত মণ্ডল তিনিও এসে উপস্থিত হয়েছেন। শুধুমাত্র এখনো পর্যন্ত এখানে এসে উপস্থিত হননি বীরভূমের বিধায়ক সাংসদ শতাব্দী রায় এবং তার সঙ্গেই হচ্ছেন বোলপুরের যে বিধায়ক তথা মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তারা সকলে এলেই এই বৈঠক শুরু হবে এমনটা আমরা জানতে পারছি। এবং সেই বৈঠকে কি সিদ্ধান্ত হতে চলেছে বা কি কি বিষয়ে আলোচনা হবে সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, কারণ আগামীতে ছাব্বিশের যে নির্বাচন, এর আগে আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডল যিনি এই জেলার সর্বময় কর্তা ছিলেন, তিনি কিন্তু দুই বছরেরও বেশি সময় জেলে ছিলেন গরু পাচার মামলায়। সেই সময়তেই যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে দু হাজার তেইশ সালে এবং দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছে সেখানে কিন্তু ব্যাপক ফল লাভ করেছে তৃণমূল এই বীরভূম জেলা জুড়ে। এবং আগামী ছাব্বিশে তাদের লক্ষ্য যে এগারোটি বিধানসভা রয়েছে বীরভূম জেলাতে সেই সবকটি জয় করা, কারণ দু হাজার একুশ সালে শুধুমাত্র দুবরাজপুর সেই বিধানসভা কেন্দ্রটি কিন্তু বিজেপি জয়লাভ করেছিল। তাই সেই বিষয়ে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আলোচনা আজ থেকেই শুরু হয়ে যাবে, জেলার যে পরিকাঠামো থেকে শুরু করে জেলার যে দলীয় সংগঠনকে চাঙ্গা করার সেই বিষয়গুলো নিয়ে। তবে শুভেন্দু, এখানে আরো একটা বিষয় উল্লেখযোগ্য যে এই যে রদবদল করা হলো, অর্থাৎ জেলার যে তালিকা প্রকাশিত হয়েছে সেখানে যে জেলা সভাপতি পদ সেটাকেই সরিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি কোর কমিটির যে আহ্বায়ক ছিলেন বিকাশ রায়চৌধুরী তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র একজনই চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে সঙ্গে বাকি সাতজন ও দুই এমপি, এই নয় জন মিলে কিন্তু মোট নয় জনের যে কোর কমিটি,
শুভজিৎ, পাশাপাশি যেটা আমি জিজ্ঞেস করব, দীর্ঘদিন ধরে এই বীরভূমে কেষ্ট কাজল দ্বন্দ্ব যেটা রয়েছে, সেই কেষ্ট কাজল দ্বন্দ্বে রীতিমতো জেরবার তৃণমূল কংগ্রেস বীরভূম জেলায়, এবং এই কোর কমিটির মিটিং এর পর সেই দ্বন্দ্ব কি আদৌ মিটবে, কি মনে করছেন সাধারণ কর্মীরা, যদি কারোর সঙ্গে কথা বলা যায়?
তাদের মধ্যে দূরত্ব, তাদের অনুগামীদের মধ্যে একটা বাকযুদ্ধ, সেটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। এমনি যে বিভিন্ন জায়গাতে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, অশান্তি হয়েছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি এখন হতে চলেছে এবং এই সমস্যা কিভাবে মিটবে সেটা।
বেশ বেশ, ধন্যবাদ ধন্যবাদ শুভজিৎ।